পিত্তথলিতে তাহলে পাথর কখন হচ্ছে বা কেন হচ্ছে স্যার, একটু বিস্তারিত শুনবো আপনার কাছে।
আসলে খুবই একটা সুন্দর প্রশ্ন। মানুষ কিন্তু আমাদের কাছে এসে খুব কমন প্রশ্ন করে যে স্যার আসলে পিত্তথলির পাথরটা কি, এটা কি আসলে রাস্তায় যে পাথর পাওয়া যায় এরকম?
পাথরটা কি রাস্তায় স্টোন টাইপ বা ঘর বাড়ি বানানোর পাথর কিনা?
আসলে it's a mnemonic, it's a symbolic term. Actually symbolic term বলতে এই কারণে বোঝায় যে এটা stone like, that means it is hard in nature. আসলে পিত্ত রসটা যখন শক্ত হয় সেটাই কিন্তু স্টোন। এটা কম্পোজিশন যদি চিন্তা করেন, আসলে পিত্তথলি পাথর অনেক ধরনের হয়। এটা বাইল দিয়ে তৈরি হতে পারে বা বাইলের মধ্যে কোলেস্টেরল থেকে কোলেস্টেরল দিয়ে তৈরি হতে পারে, পিগমেন্ট দিয়ে তৈরি হতে পারে। তো বিভিন্ন ধরনের কিন্তু কম্পোজিশন দিয়ে পিত্ত রসটি যখন ঘনীভূত হয়, আস্তে আস্তে এটা ড্রাই হয়ে যায় পিত্তথলির ভিতর, তখনই কিন্তু এটা শক্ত হয়, যখন এটা আমরা বলি পিত্তথলির পাথর। It's not like original stone, but it's stone like hard, এবং এটা কিন্তু এটার মধ্যে ক্যালসিয়ামও থাকে, যে কারণে এটা স্টোন শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যাচ্ছে এবং দেখতে কিন্তু স্যার অনেকটা পরে পরবর্তীতে পাথরের মতোই লাগে।
এবং এটার অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছবিগুলো আপনাদেরকে একসময় দেখাবো, এবং সেখানে দেখবেন যে এক একটা এক এক ধরনের, মানে কত যে ভ্যারাইটিস রকমের স্টোন হতে পারে।
এই অবশ্যই স্যার,
এটা আসলে আমরা যারা সার্জন, আমরা আসলে এটা মাঝে মধ্যে অভিভূত হয়।
আপনারা প্রতিদিনই করছেন আপনারা পাথরগুলো।
it looks লাইক মাঝে মধ্যে মনে হবে সিলেটের যে চুনা পাথরের মতো কালার হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে একদম কালো কুটকুটে হচ্ছে, কোনো কোনো বড়ই বিচের মতো সাইজ হচ্ছে।
হ্যাঁ
ডিফারেন্ট কালার ডিফারেন্ট শেপের হয়। It's because of the it's build up of bile. এই পিত্ত রসটি যখনই কোনো কারণে যখন মেটাবলিজমের প্রবলেম হচ্ছে অথবা বের হতে পারছে না বা যে কোনো কারণে এটা স্টোর হচ্ছে এবং আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে এবং শক্ত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু পিত্তথলি পাথর। একটা শব্দ আমি এই বিষয়ে বলে রাখি যে রুগীরা কিন্তু আমাদের কাছে আসে, এসে বলে স্যার আমাকে তো বলছে যে গলস্টোন বা পিত্তথলি পাথর, কই আলট্রাসোনোগ্রামে তো লেখা নাই।
আচ্ছা, লেখা নেই।
আলট্রাসোনোগ্রামে একটা কথা লেখা থাকে বিলিয়ারি স্লাজ। এই শব্দটি এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই জানো যে আসলে what is biliary sludge.
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু stone, but it is soft stone. It means আপনি যখন বাসায় সুজি রান্না করবেন, তখন এই সুজিটা যখন হার্ড হওয়ার আগে আপনি ঘনীভূত করবেন, তখন কিন্তু এটা অনেক নরম থাকে।
অবশ্যই নরম থাকবে।
ঠিক সেরকম পিত্তথলি পাথর শক্ত হওয়ার আগে it's soft থাকে, আস্তে আস্তে ড্রাই হতে থাকে, তখন এটাকে বলা হচ্ছে কাদার মতো থাকে, রাইট, এটা কাদার মতো থাকে, তখন এটাকে বলা হয় biliary sludge.
ওটা তো আসলে তরল থেকে ধীরে ধীরে কঠিন পদার্থ হচ্ছে, যদি আমি সাধারণ ভাষায় বলি
It's one type of gallbladder stone.
stone যেটা।
সুতরাং আলট্রাসোনোগ্রামে বিলিয়ারি স্লাজও মিনস কিন্তু এক ধরনের গলস্টোন।